বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী দেশবাসী, আপনারা সবাই জানেন জুলাই সেই অগ্রপথিক অগ্রনায়ক।
এবারে যাবে বাড্ডাতে, বাটারাতে, বসুন্ধরা, হাতের ঝুলে একই আওয়াজ, সবার মুখে একই আওয়াজ, চাচা বলে, চাচি বলে, মামা বলে, আমি বলে, ভোট দেবে, ভোট দিবে, ইনশাল্লাহ, মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। নাহিদ ভাইয়ের সালাম নিন। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব।
নাহিদ ভাইয়ের সালাম নিন।
শাপলা কলিতে ভোট দিন।
শাপলা কলিতে ভোট দিন।
নাহিদ ভাইয়ের সালাম নিন।
নাহিদ ভাইয়ের সালাম নিন।
শাপলা কলিতে ভোট দিন।
শাপলা কলিতে ভোট দিন।
নাহিদ ভাইয়ের সালাম নিন।
আমির জামাতের সালাম নিন।
শাপলা কলিতে ভোট দিন।
শাপলা কলিতে ভোট দিন।
আমির জামাতের সালাম নিন।
শফিক ভাইয়ের সালাম নিন।
শাপলা কলিতে ভোট দিন।
সরোয়ার ভাইয়ের সালাম নিন।
শাপলা কলিতে ভোট দিন।
তাহের ভাইয়ের সালাম নিন।
শাপলা কলিতে ভোট দিন।
কুতুব ভাইয়ের সালাম নিন।
শাপলা কলিতে ভোট দিন।
12 তারিখ সারাদিন।
শাপলা কলিতে ভোট দিন।
12 তারিখ সারাদিন।
শাপলা কলিতে ভোট দিন।
12 তারিখ সারাদিন।
শাপলা কলিতে ভোট দিন।
নাহিদ ভাইয়ের সালাম নিন।
শাপলা কলিতে ভোট দিন।
এই ঢাকা 11-তে কোনো মার্কা আছে রে? এই ঢাকা 11-তে কোনো মার্কা আছে? এই নাহিদ ভাইয়ের কোনো মার্কা আছে? মার্কা আরো জোরে।
শাপলা কলি। শাপলা কলি।
জোর হলো না।
শাপলা কলি।
এবার যাবে।
শাপলা কলি।
ইনশাল্লাহ।
শাপলা কলি।
মাশাল্লাহ।
শাপলা কলি।
12 তারিখ।
শাপলা কলি।
এবার যাবে।
শাপলা কলি।
সবাই যাবে।
শাপলা কলি।
সবাই বলে।
শাপলা কলি।
জোয়ার উঠেছে।
শাপলা কলি।
জোয়ার উঠেছে।
শাপলা কলি।
মামা বলে। মামি বলে। 12 তারিখ। সবাই বলে।
শাপলা কলি।
নাহিদ ভাইয়ের।
শাপলা কলি।
সবাই যাবে।
শাপলা কলি।
12 তারিখ। বিপুল ভোটে জয় হবে।
শাপলা কলি। শাপলা কলি।
নাহিদ ভাইয়ের।
শাপলা কলি।
শহীদ ভাইয়ের।
শাপলা কলি।
আমিরের জামাতের।
শাপলা কলি।
রামপুরায়, বসুন্ধরায়, নাহিদ ভাইয়ের।
শাপলা কলি।
শফিক ভাইয়ের।
শাপলা কলি।
পরোয়ার ভাইয়ের।
শাপলা কলি।
একই সরকার। সবাই বলি।
যোগ্য নেতা ইনশাল্লাহ এবার যাবে।
শাপলা কলি, শাপলা কলি।
নারায় তাকবীর, নারায় তাকবীর,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। নাহিদ ভাইয়ের সালাম নিন, শাপলাকলিতে ভোট দিন, নাহিদ ভাইয়ের সালাম নিন, আমিরের জামাতের সালাম নিন, ডাক্তার সাহেবের সালাম নিন, তাহের ভাইয়ের সালাম নিন, সরোয়ার ভাইয়ের সালাম নিন, দর্শনীয় সালাম নিন, আমিরের জামাতের সালাম নিন,
নাহিদ ভাইরে ভোট দিন।
শাপলাকলিতে ভোট দিন, নাহিদ ভাইয়ের সালাম নিন, নাহিদ ভাইয়ের সালাম নিন।
শাপলা কলিতে ভোট দিন।
12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন,
শাপলা কলিতে ভোট দিন।
নারাই তাকবীর,
আল্লাহু আকবার।
ইনকিলাব ইনকিলাব,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারাই তাকবীর,
আল্লাহু আকবার।
ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নাহিদ ভাইয়ের সালাম নিন, শাপলাকলিতে ভোট দিন,
নাহিদ ভাইরে সালাম নিন।
নাহিদ ভাইয়ের সালাম নিন, 12 তারিখ সারাদিন, 12 তারিখ
শাপলা কলিতে ভোট দিন।
নাহিদ ভাইয়ের সালাম নিন,
শাপলা কলিতে ভোট দিন।
সরোয়ার ভাইয়ের সালাম নিন। 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন।
শাপলা কলিতে ভোট দিন।
নাহিদ ভাইয়ের সালাম নিন, আমিরের জামাতের সালাম নিন,
শাপলা কলিতে ভোট দিন।
কুতুব ভাইয়ের সালাম নিন।
শাপলা কলিতে ভোট দিন।
12 তারিখ সারাদিন।
শাপলা কলিতে ভোট দিন।
এই মার্কা কি?
শাপলা কলি,
সারাদিন।
শাপলা কলি, শাপলা কলি, শাপলা কলি, শাপলা কলি, শাপলা কলি, শাপলা কলি, শাপলা কলি,
এবার হবে 12 তারিখ খেলা হবে ইনশাল্লাহ, মাশাআল্লাহ, ইনশাল্লাহ, মাশাআল্লাহ,
শাপলা কলি, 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 কলি।
12 তারিখ সারাদিনে নাহিদ ভাইয়ের ইনশাল্লাহ, আরো জোরে আমির জামাতের সবাই জোরে ইনশাল্লাহ, মাশাআল্লাহ, 12 তারিখ সারাদিনে কেন্দ্রে যাবে বিপুল ভোটে সংসদে নাহিদ ভাইয়ার ইনশাল্লাহ, মাশাল্লাহ, আরে জোরে।
শাপলা কলি। শাপলা কলি। শাপলা কলি। শাপলা কলি।
আওয়াজ উঠেছে।
শাপলা কলি।
ও জোর হলো না।
শাপলা কলি। শাপলা কলি।
12 তারিখ।
শাপলা কলি।
নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
নারাই তাকবীর।
আল্লাহু আকবার।
ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব।
জিন্দাবাদ জিন্দাবাদ।
নাহিদ ভাইয়ের সালাম নেন।
শাপলা কলিতে ভোট দিন।
শাপলা কলিতে ভোট দিন।
নাহিদ ভাইয়ের সালাম নিন।
12 তারিখ সারাদিন, 12 তারিখ সারাদিন।
শাপলা কলিতে ভোট দিন।
শাপলা কলিতে ভোট দিন।
12 তারিখ সারাদিন।
কুতুব ভাইয়ের সালাম নেন।
শাপলা কলিতে ভোট দিন।
আমির জামাতের সালাম নেন। 12 তারিখ সারাদিন নাহিদ ভাইয়ের সালাম নেন। 12 তারিখ সারাদিন আতিক ভাইয়ের সালাম নেন। 12 তারিখ সারাদিন শাপলা কলিতে ভোট দিন। নাহিদ ভাইয়ের সালাম নেন। শাপলা কলিতে ভোট দিন। শফিক ভাইয়ের সালাম নেন। আমির জামাতের সালাম নেন। 12 তারিখ সারাদিন। এই ঢাকা এগারোতে কোনো মার্কা আছে রে? কোন সে মার্কা?
শাপলা কলি।
আরে জোরে।
শাপলা কলি।
জোর হলো না।
শাপলা কলি।
আরে জোরে।
শাপলা কলি।
ইনশাল্লাহ, মাশাল্লাহ।
শাপলা কলি। শাপলা কলি।
জোয়ার উঠেছে।
শাপলা কলি।
12 তারিখ সংসদে, সংসদে যাবেই যাবে।
শাপলা কলি। শাপলা কলি। শাপলা কলি। শাপলা কলি।
নাহিদ ভাইয়ের, পরোয়ার ভাইয়ের, শফিক ভাইয়ের, আমির জামাতের 12 তারিখ ঢাকা 11।
শাপলা কলি। শাপলা কলি। শাপলা কলি। শাপলা কলি। শাপলা কলি। শাপলা কলি।
জোর হলো না।
শাপলা কলি।
আরো জোরে, আরো জোরে।
শাপলা কলি। শাপলা কলি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
শাপলা কলি। শাপলা কলি।
নাহিদ ভাইয়ের এবার যাবে।
শাপলা কলি।